হরে কৃষ্ণ। মায়াপুরে নতুন মন্দির কবে খুলছে? বিশ্বের সর্ববৃহৎ নরসিংহ মন্দির ইসকন মায়াপুর চন্দ্রোদয় মন্দিরে TOVP temple of Vedic planetarium বৈদিক গ্রহমণ্ডল মন্দির, অদ্ভুত মন্দির কবে খুলছে এবং বিশ্বের সর্ববৃহৎ নরসিংহ মন্দিরে ভগবান শ্রী নৃসিংহদেবের বৈভব উৎসব কবে, সেই সম্পর্কে আজকে আমরা জানব। এবং কিভাবে শ্রীধাম মায়াপুরে ভগবান শ্রী নৃসিংহদেবের সেবা পূজা শুরু হলো, কবে থেকে শুরু হলো এবং কিভাবে সেই শ্রী বিগ্রহ নির্মাণ কাজ হলো এবং কবে প্রতিষ্ঠিত হলো এবং মায়াপুরে ভগবান শ্রী নৃসিংহদেবের শ্রী বিগ্রহ কোন শিলা থেকে তৈরি হয়েছে এবং সেই শিলার কি বৈশিষ্ট্য, সেই সম্পর্কে আজকে আমরা জানব। পুরো ইতিহাস সম্পর্কে আজকে আমরা জানবো, আপনারা আমাদের সঙ্গে থাকুন। তো বৈদিক গ্রহমণ্ডল মন্দির, টেম্পল অফ বেদিক প্ল্যানেটারিয়াম, বিশ্বের সর্ববৃহৎ মন্দির কবে উদ্বোধন হচ্ছে, সর্বসাধারণের জন্য কবে খুলে দেওয়া হবে অদ্ভুত মন্দির, সে অপেক্ষায় রয়েছেন সারা বিশ্বের ভক্তগণ। সকলের জন্য আনন্দের সংবাদ হচ্ছে মার্চ মাসের 1 তারিখ এবং 2 তারিখ বিশেষ মহোৎসবের আয়োজন করা হয়েছে শ্রীধাম মায়াপুরে, ভগবান শ্রী নৃসিংহদেবের বৈভব উৎসব। তো 2020 সালে শ্রীধাম মায়াপুরে এই TOVP মন্দির, অর্থাৎ সবথেকে বড় মন্দির, অদ্ভুত মন্দিরের পূজারি ফ্লোর উদ্বোধন করা হয় 2020 সালে। এবং 2021 সালে শ্রীল অভয় চরণারবিন্দ ভক্তি বেদান্ত স্বামী প্রভুপাদ, শ্রীল প্রভুপাদের শ্রী বিগ্রহ স্থাপিত হয়। এবং এই 2024 খ্রিস্টাব্দের মার্চ মাসে হতে যাচ্ছে ভগবান শ্রী নৃসিংহদেবের বৈভব উৎসব, যাতে ভগবান শ্রী নৃসিংহদেবের কৃপায় সম্পূর্ণ মন্দিরের যে পুরো কাজ রয়েছে সেটি যেন খুব দ্রুত সম্পূর্ণ হয়ে যায়, পুরো মন্দিরের শতভাগ কাজ যেন খুব দ্রুত সম্পূর্ণ হয়। সেই কারণে ভগবান শ্রী নৃসিংহদেবের বিশেষ কৃপার জন্যে এই বৈভব উৎসবের আয়োজন করা হয়েছে। আপনারা সকলেই শ্রীধাম মায়াপুরে আসবেন মার্চ মাসের 1 তারিখ এবং 2 তারিখ এবং ফেব্রুয়ারির 29 তারিখ সিংহপুরুষ শ্রীল ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুর শ্রীল প্রভুপাদের 150তম আবির্ভাব তিথি থেকেই শুরু হয়েছে মায়াপুরে বিশেষ উৎসব। এবং মার্চ মাসের 3 তারিখ রয়েছে পঞ্চতত্ত্ব ভগবানের মহা অভিষেক। মায়াপুর পঞ্চতত্ত্ব ভগবানের বড় বিগ্রহ, সেই বিগ্রহের মহা অভিষেক হবে মার্চ মাসের 3 তারিখ। আপনারা সকলেই শ্রীধাম মায়াপুরে বিশেষভাবে সাদরে আমন্ত্রিত। এবং TOVP মন্দির এখন সর্বসাধারণের জন্য খুলে দেওয়া হবে এই মার্চ মাসের 2 এবং 3 তারিখ। আপনারা সকলে এই বিশেষ উৎসবে অংশগ্রহণ করতে পারবেন এবং এরপর ভগবান শ্রী নৃসিংহদেবের বিশেষ দর্শন লাভ করতে পারবেন। তিনি এই নতুন মন্দিরে রত্নবেদীতে অধিষ্ঠিত হবেন এবং তিনি সকল ভক্তদেরকে বিশেষভাবে কৃপা বর্ষণ করবেন। এবং এই TOVP মন্দিরের সবথেকে বড় মন্দির, এই TOVP মন্দিরের যে গ্র্যান্ড ওপেনিং, সম্পূর্ণ কাজ শেষ হওয়ার পর গ্র্যান্ড ওপেনিং হতে যাচ্ছে 2025 সালে। তো আপনি কি জানেন কবে থেকে শ্রীধাম Mayapur ISKCON মায়াপুরে ভগবান শ্রী নৃসিংহদেবের শ্রী বিগ্রহ প্রতিষ্ঠা হলো এবং বিশেষভাবে সেবা পূজা শুরু হলো? সেটির শুরু 38 বছর পূর্বে।
38 বছর পূর্বে 1986 সালের জুলাই মাসে শুরু হয়েছে ভগবান শ্রী নৃসিংহদেবের বিশেষভাবে সেবা পূজা শ্রীধাম মায়াপুরে। এবং এর পেছনের যে ইতিহাস সেই সম্পর্কে আজকে আমরা জানব। আপনারা অনেকেই এই বিষয়টি সম্পর্কে অবগত। 1984 সালে কিভাবে শ্রীধাম মায়াপুরে একদল ডাকাত দল আক্রমণ করে এবং তারপর কিভাবে ভক্তরা ভগবান শ্রী নৃসিংহদেবের প্রতিষ্ঠার জন্যে তারা আয়োজন করেন এবং খুব সুন্দর ব্যবস্থাপনার মধ্যে 1986 সালে কিভাবে ভগবান শ্রী নৃসিংহদেব তিনি মায়াপুরে সকল ভক্তদেরকে সুরক্ষা প্রদান করার জন্য তিনি প্রতিষ্ঠিত হন। তার পূর্বে আমরা মার্চ মাসের 1 তারিখ এবং 2 তারিখ কী কী অনুষ্ঠান সূচি রয়েছে সেটির আমরা সংক্ষিপ্ত বিবরণ আপনাদেরকে জানিয়ে দিই ভারতের সময়সূচি অনুযায়ী, যাতে আপনারা সকলেই সেই মহোৎসবে যুক্ত হতে পারেন। নৃসিংহ বৈভব উৎসব 1 মার্চ সকাল 10 ঘটিকায় গ্র্যান্ড সিংহ বাহন প্রসেশন রয়েছে, অর্থাৎ বিশেষ শোভাযাত্রা হবে পঞ্চরত্ন প্রাঙ্গণ থেকে, পঞ্চরত্ন চত্বর থেকে টিইউভিপির উদ্দেশ্যে সিংহ বাহন শোভাযাত্রা। এবং এই শোভাযাত্রার মাধ্যমে জগৎগুরু শ্রীল প্রভুপাদ এবং ভগবান শ্রী নৃসিংহদেবকে আনয়ন করা হবে টিইউভিপি মন্দিরে। সকাল 11 ঘটিকায় রয়েছে শঙ্খ স্থাপন, বাস্তুমণ্ডল পূজা, অনন্ত শালিগ্রাম পূজা এবং বিশেষভাবে ভগবান শ্রী নৃসিংহদেবের অভিষেক। এবং এই অনুষ্ঠানে উপস্থিত থাকবেন শ্রী জয়পতাকা স্বামী গুরু মহারাজ এবং শ্রীপাদ অম্বরীশ প্রভু সহ শ্রীধাম মায়াপুর এবং ইসকন জিবিসির বরিষ্ঠ নেতৃস্থানীয় ভক্তবৃন্দ। তো আপনারা সেখানে উপস্থিত থাকবেন। এবং এরপর রয়েছে কীর্তন মেলা, মহাপ্রসাদ বিতরণ এবং এরপর কীর্তন মেলা রয়েছে। বিকেল 5:30টায় রয়েছে সংকল্প সমর্পণ উৎসব এবং রাতে রয়েছে সাংস্কৃতিক অনুষ্ঠানমালা এবং মহাপ্রসাদ বিতরণ। এবং পরদিন 2 মার্চ সকাল 10 ঘটিকা একইভাবে শোভাযাত্রা রয়েছে। তবে আগের দিন 1 মার্চ ছিল সিংহ বাহন শোভাযাত্রা এবং 2 মার্চ হবে গজ বাহন শোভাযাত্রা। এবং সকাল 11টা হবে ভগবান শ্রী নৃসিংহদেবের বিশেষ হোম যজ্ঞ অনুষ্ঠান এবং দুপুর 12 ঘটিকায় ভগবান শ্রী নৃসিংহদেবের সেই স্পেশাল উইং অর্থাৎ রত্নবেদী উদ্বোধন হবে। এবং রয়েছে দ্বার পূজা, অর্থাৎ ভগবান শ্রী নৃসিংহদেবের শ্রীমন্দিরের ষোড়শ দ্বার, 16টি দ্বার পূজা রয়েছে। এবং এছাড়াও অনেক কার্যক্রম রয়েছে। বিকেল 5টায় রয়েছে গরুর বাহন শোভাযাত্রা। আমরা সম্পূর্ণ যে অনুষ্ঠানের সূচি সেটি আমরা এখানে বলে আমরা সময় নষ্ট করছি না, আমরা আমাদের সেই বিশেষ লীলা সম্পর্কে আজকে আমরা জানবো কিভাবে শ্রীধাম মায়াপুরে ভগবান শ্রী নৃসিংহদেব প্রতিষ্ঠিত হলেন। তো সেই ঘটনা 1984 সালের সেই ঘটনা, 1984 সালের 24 মার্চ রাত 12টা 20 ঘটিকায় 35 জনের একটা ডাকাত দল তারা মায়াপুরে আক্রমণ করে গোলা বারুদ অস্ত্র শস্ত্র সহকারে, এবং তারা বিভিন্নভাবে লুটপাট করতে চায় এবং শ্রীমতী রাধারানীর শ্রী বিগ্রহ এবং শ্রী প্রভুপাদের বিগ্রহ তারা নিয়ে যেতে চায় এবং স্থানীয় ভক্তগণ তো আর নীরব দর্শক হয়ে থাকবেন না, তারা অবশ্যই রক্ষা করার জন্য চেষ্টা করেছিলেন, সর্বতোভাবে চেষ্টা করেছিলেন এবং ডাকাতদের প্রতিও কিন্তু গুলি ছোড়া হয় এবং কয়েকজন ডাকাত হত হয়। এবং তখন শ্রী প্রভুপাদের শ্রী বিগ্রহ উদ্ধার করা সম্ভব হলেও পরবর্তীতে বেদিতে শ্রীমতী রাধারানীর শ্রী বিগ্রহকে আর পাওয়া যায়নি। তো তখন মায়াপুরের ভক্তগণ খুবই বিচলিত হন এবং উদ্বিগ্ন হন, কি করা যেতে পারে, কিভাবে মায়াপুর ধাম রক্ষা পাবে। এবং শুধুমাত্র একটি ঘটনাই নয়, এর পূর্বে আরও অনেক ঘটনা ঘটেছিল এবং সেই কারণে তখন মায়াপুরের সকল নেতৃস্থানীয় ভক্তগণ তারা চিন্তা করছিলেন কি করা যেতে পারে। তখন শ্রীধাম মায়াপুরের যুগ্ম নির্দেশক শ্রীপাদ ভবানন্দ দাস প্রভু তিনি তখন পরামর্শ প্রদান করলেন যে আমরা ভগবান শ্রী নৃসিংহদেবের শ্রী বিগ্রহ প্রতিষ্ঠা করতে পারি। কারণ যুগপীঠে যখন এরকমভাবে ডাকাতরা নানা প্রকার আক্রমণের জন্য হুমকি দিচ্ছিলেন, তখন শ্রীল ভক্তিবিনোদ ঠাকুর এবং তাঁর পুত্র শ্রীল ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুর প্রভুপাদ তারা তখন লক্ষ্মী নরসিংহ শ্রী বিগ্রহ প্রতিষ্ঠা করেছিলেন এবং এরপর থেকে আর কোনো প্রকার সমস্যা হয়নি। তো সেই কারণে আমরাও শ্রীধাম মায়াপুরে ভগবান শ্রী নৃসিংহদেবের শ্রী বিগ্রহ প্রতিষ্ঠা করতে পারি এবং আমরা উগ্র নরসিংহ বিগ্রহ প্রতিষ্ঠা করব। কিন্তু তখন কয়েকজন ভক্ত রাজি হয়েছিলেন এবং বাকিরা ইতস্তত করছিলেন। কেন? কারণ ভগবান শ্রী নৃসিংহদেবের যে সেবা পূজা সেটি কন্টিনিউ করা অনেক কষ্টসাধ্য। কারণ এক্ষেত্রে উগ্র নরসিংহ শ্রী বিগ্রহ যদি আমরা প্রতিষ্ঠা করতে চাই, তারা ভাবছিলেন যে তাহলে যিনি সেবক হবেন ভগবান শ্রী নৃসিংহদেবের পূজারী, তাকে হতে হবে আজন্ম নৈষ্ঠিক ব্রহ্মচারী এবং ভগবান শ্রী নৃসিংহদেবের সেবা পূজা করতে হবে কঠোর নিষ্ঠা সহকারে। তাই তখন কিছু ভক্তরা তারা আপত্তি করলেন যে কিভাবে তা নিষ্ঠা সহকারে সম্পন্ন হবে, আর সেটি তো একদিন বা দুই দিনের বিষয় নয়, সারা বছর এইভাবে দীর্ঘকাল সেবা পূজা কন্টিনিউ করতে হবে, নতুবা ভক্তদের সমস্যা হতে পারে। তখন কিছু ভক্ত ইতস্তত করছিলেন, কিন্তু তখন এত আপত্তি থাকা সত্ত্বেও শ্রীপাদ ভবানন্দ প্রভু তিনি চাচ্ছিলেন, তিনি অত্যন্ত উৎসাহী ছিলেন যে তিনি শ্রীধাম মায়াপুরে ভগবান শ্রী নৃসিংহদেবকে আনতে ইচ্ছুক। এবং তখন তিনি শ্রীপাদ ভক্তি সিদ্ধান্ত প্রভু এবং শ্রীপাদ আত্মতত্ত্ব প্রভুকে নির্দেশ দেন যে ভগবান শ্রী নৃসিংহদেবের যে শ্রী বিগ্রহ নির্মাণ করতে হবে, তো সেই কারণে ভগবান শ্রী নৃসিংহদেবের কিছু চিত্র অঙ্কন করুন। ভবানন্দ প্রভু বলছিলেন যে কীরকম হবে সেই শ্রী বিগ্রহ দেখতে, যেহেতু উগ্র নরসিংহ বিগ্রহ হবে, সেটি দেখতে হবে এরকম যে তিনি তার দুই পা বাঁকা করে রেখেছেন এবং শীঘ্রই তিনি লাফিয়ে পড়তে প্রস্তুত এবং তিনি হিংস্রভাবে এদিক ওদিক তাকাচ্ছেন এবং তার হাতের আঙুলগুলি হবে বাঁকানো এবং তার মস্তক থেকে আগুনের শিখা নির্গত হচ্ছে। এরকমভাবে তিনি বর্ণনা প্রদান করেছিলেন শ্রীপাদ ভবানন্দ প্রভু। এবং তখন শ্রীপাদ ভক্তি সিদ্ধান্ত প্রভু এবং শ্রীপাদ আত্মতত্ত্ব প্রভু তারা সেরকমভাবে চিত্র অঙ্কন করেছিলেন এবং তখন সে চিত্র দেখে সকল ভক্তরা পছন্দ করেছিলেন। এবং পরম শ্রদ্ধেয় শ্রীপাদ পঙ্কজাঙ্গী প্রভু তিনি ভগবান শ্রী নৃসিংহদেবের অর্চন করতে রাজি হলেন। এবং বিগ্রহ নির্মাণ এবং প্রতিষ্ঠার জন্য তো হচ্ছে লক্ষ্মী প্রয়োজন, তো সেই কারণে কলকাতার একজন ধনাঢ্য ভক্ত শ্রীপাদ রাধাপদ দাস প্রভু তিনি রাজি হলেন যে তিনি সম্পূর্ণ ব্যয়ভার, শ্রীবিগ্রহ নির্মাণ কার্য এবং সকল অনুষ্ঠানের জন্য সকল ব্যয়ভার, আনুষঙ্গিক সকল ব্যয়ভার তিনি বহন করবেন। এবং তিনি তখন শ্রীপাদ ভবানন্দ প্রভুকে তিনি সেই সময় 1984 সালের ঘটনা, সেই সময় তৎকালীন সময়ের ক্ষেত্রে 1,30,000 টাকা তিনি প্রদান করেছিলেন। বর্তমান সময়ের সাপেক্ষে সেটি কত কোটি টাকা হতে পারে আপনারাই ভাবুন। এবং তখন তারা ভাবলেন যে ঠিক আছে, সব কিছু তো অনুকূলে রয়েছে, তাহলে আমরা একজন ভাস্করের সঙ্গে কথা বলে বিগ্রহ তৈরি করে নেব, এতে হয়তো 3 মাস সময় লাগতে পারে, তারা এরকমটি ভাবছিলেন। এবং তখন শ্রীপাদ ভবানন্দ প্রভুর নেতৃত্বে শ্রীপাদ আত্মতত্ত্ব প্রভু সহ পুরো টিম তারা দক্ষিণ ভারতে গিয়েছিলেন এবং সেখানে কয়েকজন ভাস্করের সঙ্গে কথা বলেছিলেন। প্রথম যে ভাস্করের সঙ্গে তারা কথা বলেছিলেন তিনি শুধুমাত্র ভাস্কর ছিলেন, একজন খুব ভালো নির্মাতা ছিলেন সেরকমটি নয়, তিনি বাস্তুকারও ছিলেন বটে। এবং তিনি প্রথম দিকে খুব সুন্দরভাবে কথা বলছিলেন, কারণ তিনি জানতে পারেননি শুরুর দিকে যে তারা কেন এসেছেন, কোন শ্রীবিগ্রহ নির্মাণ করতে চান। যখন সেই ভাস্কর শুনলেন যে তারা এসেছেন, মায়াপুর থেকে ভক্তরা এসেছেন, উগ্র নরসিংহ বিগ্রহ নির্মাণ করতে চান, তখন তিনি সম্পূর্ণভাবে নিষেধ করলেন যে তিনি রাজি নন, তিনি এই কাজটি করতে পারবেন না। তো যখন তিনি প্রত্যাখ্যান করলেন তখন তারা আরও কয়েকজন ভাস্করের সঙ্গে যোগাযোগ করেছিলেন, কিন্তু কেউই রাজি হলেন না এবং তারা পুনরায় শ্রীধাম মায়াপুরে প্রত্যাবর্তন করলেন। এবং এইভাবে তারা 6 মাসের মধ্যে কয়েকবারই দক্ষিণ ভারতে আসা যাওয়া করেছিলেন। এবং পরবর্তী তারা আবার সে প্রথম ভাস্করের নিকট গিয়েছিলেন দক্ষিণ ভারতে, এবং সেই দিন তাকে একটু সদয় বলে মনে হচ্ছিল যে তিনি কাজটি করতে পারেন। এবং তিনি শিল্পশাস্ত্র থেকে আলোচনা করছিলেন, যেখানে মন্দিরের বাস্তুবিদ্যা এবং ভাস্কর্য বিষয়ে রয়েছে, সেই শাস্ত্র থেকে তিনি আলোচনা করছিলেন মায়াপুরের ভক্তদের নিকট। এবং তিনি দেখিয়েছিলেন যে ভগবান শ্রীকৃষ্ণের বিগ্রহ কেমন হবে এবং সেই সম্পর্কে বর্ণনা রয়েছে, এবং সেগুলি পড়ে তিনি সকলকে শোনাচ্ছিলেন। তার অগ্নি শিখার মতো কেশর, তার হাঁটু থাকবে ভাঁজ করা, তিনি শীঘ্রই লাফিয়ে পড়তে ইচ্ছুক, ভগবান শ্রীকৃষ্ণদেবের থাকবে অনুসন্ধানী দৃষ্টি এবং তিনি স্তম্ভ থেকে এখনই লাফিয়ে পড়ছেন। তো এরকমভাবে যখন তিনি বর্ণনা করছিলেন সেই ভাস্কর, তখন সকল ভক্তরা তাজ্জব হয়ে গেলেন। তারা ভাবছিলেন যে আমরা যেরকমভাবে কল্পনা করেছিলাম, আমরা যেরকমভাবে চিত্র অঙ্কন করেছিলাম, সেরকমভাবে তিনি বর্ণনা করছেন, তার মানে সব কিছু মিলে গেল। কারণ সেই ভক্তগণ কিন্তু তাকে বর্ণনা করেননি যে তাদের ইচ্ছা কীরকম, কীরকমভাবে তারা বিগ্রহ নির্মাণ করতে ইচ্ছুক, তারা কীরকমভাবে চিত্র অঙ্কন করেছিলেন, সেরকমটি তারা কিন্তু বলেননি, কিন্তু সেই ভাস্কর কিন্তু সেরকমভাবেই বর্ণনা প্রদান করেছিলেন। তো সেই কারণে সকলেই খুব খুশি হয়েছিলেন। তখন সেই ভাস্কর বললেন যে ঠিক আছে, আমি সেই বিগ্রহ নির্মাণ করার জন্য যে কাজ সেটি আমি করব, কিন্তু আমি নিজে সেই বিগ্রহ খোদাই করব না। আমি ছক তৈরি করে দেব, কিন্তু বিগ্রহ আমি নিজে সেই মূর্তি খোদাই করব না, সেটি অন্য কেউ করবে। এবং এক্ষেত্রে জীবন্ত শিলা প্রয়োজন, এবং সেই জীবন্ত শিলার কি বৈশিষ্ট্য সেটাও কিন্তু তিনি প্রদান করেছিলেন। যদি সেই শিলাখণ্ডের 60টি অংশে আঘাত করা হয় তাহলে শাস্ত্র অনুসারে বিশেষ বিশেষ শব্দ হবে, এবং সেই শব্দ দেখে বোঝা যাবে যে সেই শিলা হচ্ছে যথার্থ। এবং আরও একটি উপায় রয়েছে নির্বাচন করার, সেটি হচ্ছে এক ধরনের পোকা রয়েছে যারা শিলাখণ্ডের একদিক থেকে তারা প্রবেশ করে এবং খেয়ে অপর দিক থেকে বেরিয়ে আসে, এবং যদি সেই ছিদ্র বরাবর থাকে তাহলে বুঝতে হবে সেই জীবন্ত শিলা ঠিক রয়েছে এবং সেটি বিগ্রহ নির্মাণের জন্য ব্যবহার করা যাবে। তো প্রথম দিকে সেই ভাস্কর নিজেই খোদাই করতে রাজি হলেন না, পরবর্তীতে সকল ভক্তদের অনুরোধে তিনি রাজি হলেন। তো যখন ভক্তরা সেই ভাস্করের সঙ্গে কথা বলে দক্ষিণ ভারত থেকে মায়াপুরে চলে এলেন, তখন সেই ভাস্করের গুরুদেব তিনি তার গুরুদেবের কাছে গেলেন কাঞ্চিপুরমের শঙ্করাচার্যের নিকট, এবং তার গুরুদেবকে এই কথা জানালেন। এবং তখন সেই কাঞ্চিপুরমের শঙ্করাচার্য অর্থাৎ সেই ভাস্করের গুরুদেব তিনি শুনে বললেন, না, তুমি এই কাজ করতে পারবে না। উগ্র নৃসিংহ বিগ্রহ খোদাই করা কি সহজ কাজ? তুমি এই কাজ করবে না, যদি তুমি করো তাহলে তোমার বংশ নাশ হবে। এবং কিছুক্ষণ চিন্তা করে সেই গুরুদেব তাকে আবার বললেন, আচ্ছা, এই বিগ্রহ নির্মাণ করতে কারা চাইছে, কারা তোমার কাছে এসেছিল? তখন তিনি বলেছিলেন যে মায়াপুর থেকে হরেকৃষ্ণ ভক্তরা, ইসকনের ভক্তরা এসেছিলেন। তখন তিনি চিন্তা করে বললেন, সেই গুরুদেব অর্থাৎ সেই ভাস্করের গুরুদেব চিন্তা করে বললেন, তারা কি এর জটিলতা সম্পর্কে জানে? উগ্র নরসিংহ শ্রী বিগ্রহ খোদাই করা এবং প্রতিষ্ঠা করা কতটা কষ্টসাধ্য এবং এর যে কমপ্লেক্সিটি, এর যে জটিলতা, এই সম্পর্কে তারা কি অবগত? 3000 বছর পূর্বে এরকমভাবে শ্রী বিগ্রহ নির্মাণ করা হতো। সেই 3000 3500 বছর পূর্বের প্রাচীন উন্নত ভাস্করেরা তারা এই বিগ্রহ নির্মাণ করতে পারতেন এবং তখন সেবা পূজা করা হতো। এবং তিনি একটি ঘটনার কথা বলেছিলেন। সেই ভাস্করের গুরুদেব তাকে বলছিলেন যে মাইসুরে এক প্রাচীন নরসিংহ মন্দির ছিল এবং সেখানে উগ্র নরসিংহ শ্রী বিগ্রহ ছিল এবং সেই উগ্র নরসিংহ শ্রী বিগ্রহের কোলে হিরণ্যকশিপুর বক্ষ তিনি বিদীর্ণ করেছিলেন, তার নারীভুঁড়ি বেদিতে ছড়িয়ে ছিটিয়েছিল। এবং তারা কিন্তু খুব সুন্দরভাবেই সেবা পূজা অর্চন প্রতিদিন করতেন। প্রতিদিন হাতি শোভাযাত্রা হতো, প্রতিদিন হাতির মাধ্যমে হাতি দ্বারা শোভাযাত্রা হতো। তাদের অর্চন ছিল খুবই উন্নত মানের, কিন্তু কালক্রমে অর্চনে ভাটা পড়ে এবং বর্তমানে এখানে কেউ থাকতে পারে না। এই গ্রামে পুরো গ্রামটি ধ্বংসপ্রাপ্ত হয়েছে, ভুতুড়ে পরিবেশ হয়ে গেছে, এখানে এখন কেউ টিকে থাকতে পারে না। তো সেই হরেকৃষ্ণ ভক্তরা তারা কি এই উগ্র নরসিংহ বিগ্রহ প্রতিষ্ঠার জটিলতা সম্পর্কে জানে না? সেরকমভাবে তার গুরুদেব বলছিলেন তাকে। তখন সেই ভাস্কর তার গুরুদেবকে বলছিলেন যে তারা খুব নাছোড়বান্দা, তারা আমার কাছে বেশ কয়েকবার এসেছে এবং তারা আমাকে অনেকবার অনুরোধ করেছে, সেই কারণে আমি রাজি হয়েছি এবং তারা আমাকে এই চিত্রটি দেখিয়েছে। এবং তখন তিনি সেই চিত্রটি তার গুরুদেবকে দেখিয়েছিলেন এবং তার গুরুদেব দেখে বললেন, হ্যাঁ, এ তো উগ্র নরসিংহ এবং এটি হচ্ছে স্থানু নরসিংহ। আপনারা যারা শ্রীধাম মায়াপুরে ভগবান শ্রী নৃসিংহদেব দর্শন করেছেন, এই উগ্র নৃসিংহ বিগ্রহ হচ্ছে স্থানু নৃসিংহ।
তখন সেই ভাস্করের গুরুদেব বলছিলেন যে এই প্রকারের 9 প্রকার উগ্রমূর্তি রয়েছে, 9 প্রকার রূপ রয়েছে। ভগবান নরসিংহদেবের উগ্র শ্রী বিগ্রহের 9 প্রকার রূপ রয়েছে। এই 9 প্রকার রূপই খুবই ভয়ঙ্কর। এবং মায়াপুরের ইসকন ভক্তরা যেটি চাইছে যে স্থানু নৃসিংহ বিগ্রহ তারা প্রতিষ্ঠা করবেন, এবং এই স্থানু নৃসিংহ কিন্তু এই 9 প্রকারের মধ্যে, এবং তার বৈশিষ্ট্য হচ্ছে তিনি এখনই স্তম্ভ থেকে বের হচ্ছেন না। তাই আমি বলছি যে তুমি এই বিগ্রহ খোদাই করো না, তাহলে তোমার সমস্যা হবে পরবর্তীতে, তাই আমি পরে তোমার সঙ্গে এই বিষয়ে কথা বলবো। তো এইভাবে তার গুরুদেব তাকে কিন্তু নিষেধ করেছিলেন, সেই ভাস্করের গুরুদেব। তখন সেই ভাস্কর কিন্তু এই বিষয়ে কাজ বন্ধ রাখলেন এবং কয়েকদিন পর তিনি স্বপ্নে দেখতে পেলেন যে স্বপ্নে এসে তার গুরুদেব বলছিলেন তুমি সেই বিগ্রহ খোদাই করতে পারো। এবং এর পর দিনই তিনি চিঠি পেয়েছিলেন তার গুরুদেবের কাছ থেকে, স্থানীয় ডাক মারফতে চিঠি এসেছিল এবং সেখানে লেখা ছিল মন্দির সংস্কার বিষয়ে বেশ কিছু নির্দেশনা তার গুরুদেব তাকে প্রদান করেছিলেন এবং তিনি বলেছিলেন যে ইসকনের জন্য, মায়াপুর ইসকনের জন্য স্থানু নৃসিংহ বিগ্রহ তুমি খোদাই করতে পারো। তখন সেই ভাস্কর ইসকনের ভক্তদেরকে জানিয়েছিলেন এবং ইসকন মায়াপুর থেকে একটি টিম গিয়ে তার সঙ্গে যোগাযোগ করেছিলেন। সেই ভাস্কর জানিয়েছিলেন যে তিনি কাজটি করবেন, কিন্তু এক্ষেত্রে 6 মাসের মতো সময় লাগবে, শিলাখণ্ড পাওয়ার থেকে 6 মাসের মতো সময় লাগবে সেটি খোদাই করে খুব সুন্দরভাবে শ্রীবিগ্রহ নির্মাণ করার ক্ষেত্রে। তখন মায়াপুরের ভক্তরা তারা ফিরে আসলেন এবং তারা এসে বেজায় খুশি এবং তারা নিশ্চিন্তভাবেই 4 মাস কাটিয়ে দিলেন। এবং 4 মাস পর তারা ভাবলেন যে আমরা আবার দক্ষিণ ভারতে যাই, গিয়ে দেখি সেই বিগ্রহ নির্মাণের কী অবস্থা। এবং তারা দক্ষিণ ভারত থেকে যেহেতু বিগ্রহ নির্মাণ করার পর সেই বিগ্রহ উদ্বোধন হবে, বিগ্রহ প্রতিষ্ঠার জন্যে যে সকল পাত্র প্রয়োজন, ভারী ওজনের পিতলের জিনিসপত্র প্রয়োজন, সেগুলি তারা সংগ্রহ করে আনবেন। তো সেই কারণে তারা দক্ষিণ ভারতে যাত্রা করলেন এবং সেখানে তারা সেই জিনিসপত্র সংগ্রহ করলেন। তো সেইবার সেই ভাস্করের সঙ্গে তাদের দেখা হয়নি, তারা সেই সকল পূজার জিনিসপত্র নিয়ে মায়াপুরে ফিরলেন। এবং এরপর কিছুদিন পর, প্রায় 6 মাস পর তারা আবার গেলেন দক্ষিণ ভারতে এবং সেই ভাস্করের সঙ্গে গিয়ে কথা বললেন। তারা বললেন যে আমরা সেই বিগ্রহ প্রতিষ্ঠার জন্য পূজার সকল জিনিসপত্র আমরা কিনে ফেলেছি, তো সেই বিগ্রহ নির্মাণ কাজ কি প্রায় সম্পূর্ণ হয়ে গেছে? তো সেই ভাস্কর মায়াপুরের ভক্তদের দিকে নীরবে তাকিয়েছিলেন, ভাবলেন যে তারা কি নির্বোধ, এরকম ভাবছিলেন বলে তাকে মনে হচ্ছিল। তিনি বলছিলেন যে সেই বিগ্রহের যে নির্মাণ কাজ শুরু করব, খোদাই শুরু করব, আমি তো শিলাখণ্ডই এখনও পাইনি। তখন মায়াপুরের সেই ভক্তরা, শ্রীপাদ আত্মতত্ত্ব প্রভু সহ অন্যান্য সকল ভক্তরা, তারা বললেন কি ব্যাপার, আপনি বললেন যে 6 মাসের মধ্যে বিগ্রহ নির্মাণ হয়ে যাবে। তখন তিনি বললেন যে যদি আমি শিলাখণ্ড পাই তাহলে 6 মাস লাগবে, এখন আমি শিলাখণ্ডই পাইনি। তখন মায়াপুরের ভক্তরা বলছেন যে দক্ষিণ ভারতে তো অনেক শিলাখণ্ড রয়েছে, তাহলে আপনি কেন সংগ্রহ করতে পারছেন না, এত সময় হয়ে গেল, আমাদেরকে খুব তাড়াতাড়ি কাজটি এগোতে হবে, যেহেতু ডাকাত দলের আক্রমণ হয়ে থাকে শ্রীধাম মায়াপুরে, তো সেই কারণে সকল ভক্তদের নিরাপত্তা সুরক্ষা প্রয়োজন।
তখন তিনি বললেন যে আমরা তো আর উদুখল বানাচ্ছি না। সেই ভাস্কর বললেন যে আমরা যেহেতু উদুখল বানাতে যাচ্ছি না, আমাদেরকে ভগবান শ্রী নৃসিংহদেবের শ্রীবিগ্রহ প্রতিষ্ঠা করতে হবে। তো সেই শ্রীবিগ্রহ নির্মাণ কাজ কিন্তু এতটা সহজ সাধ্য নয়, এটি একটা জটিল বিষয়। যেহেতু আমরা উদুখল মাত্র তৈরি করছি না, তো সেই কারণে একটু সময় দিতে হবে। আর যেরকম শিলাখণ্ড প্রয়োজন সেরকম বৈশিষ্ট্যের শিলাখণ্ড পাওয়া কিন্তু এতটা সহজ ব্যাপার নয়। তখন তিনি অপেক্ষা করতে বললেন এবং তিনি বললেন যদি আমি শিলাখণ্ড পাই তাহলে 6 মাসের মধ্যে নির্মাণ কাজ হয়ে যাবে। এবং তিনি বললেন যে আমি আন্তরিকভাবে চেষ্টা করছি এক খণ্ড 6 ফুটের শিলা খুঁজে বের করার জন্যে, এবং যদি পাই তাহলে আমি নির্মাণ কাজ, খোদাই কাজ শুরু করে দেব। এবং তখন মায়াপুরের ভক্তরা ফিরে আসলেন এবং তারা ভাবলেন যদি আমরা মায়াপুরের অন্যান্য সকল সাধারণ ভক্তদেরকে জানাই যে তিনি সেই বিশেষ শিলাখণ্ড খুঁজে পাচ্ছেন না, তো এই ভক্তরা বলতে পারেন যে তাহলে মর্মর শ্রীবিগ্রহ, মর্মর দিয়ে তৈরিকৃত শ্রীবিগ্রহ তৈরি করা হোক, এরকমটি হয়তো তারা বলতে পারে। সেই কারণে শ্রীপাদ আত্মতত্ত্ব প্রভু সহ তাঁর টিম বেশ চিন্তিত ছিলেন, আবার একটু উৎসাহী ছিলেন যে কবে সেই শিলাখণ্ড পাওয়া যাবে এবং ভগবান শ্রী নৃসিংহদেবের শ্রীবিগ্রহ নির্মাণ হবে। তো মায়াপুরের সেই টিম তারা যখন পুনরায় সেই ভাস্করের সঙ্গে কথা বললেন, তারা বলছিলেন যে আমরা আগের বার এসে আপনাকে একটি কথা বলতে ভুলে গিয়েছি, সেটি হচ্ছে আমরা ভগবান শ্রী নৃসিংহদেবের শ্রীবিগ্রহের সাথে একটি প্রহ্লাদ মহারাজের শ্রীবিগ্রহ চাই, অর্থাৎ প্রহ্লাদ নরসিংহ বিগ্রহ চাই। তখন সেটি শুনে সেই ভাস্কর মুচকি হেসে বললেন যে এটি সম্ভব হবে না। তখন মায়াপুরের ভক্তরা বললেন কেন সম্ভব হবে না? তখন তিনি বলছিলেন, ভাস্কর বলছিলেন যে আপনারা চান যে ভগবান শ্রী নৃসিংহদেবের শ্রীবিগ্রহ হবে 4 ফুট উঁচু, আপনারা তো সবকিছু শাস্ত্রীয়ভাবে করতে চাচ্ছেন, সেক্ষেত্রে প্রহ্লাদ মহারাজ যে বিগ্রহের আকার হবে সেটি হবে জীবাণুর মতো, অনেক ছোট্ট, অনেক ক্ষুদ্র আকারের। কিন্তু মায়াপুরের ভক্তরা বলেন যে আমরা 1 ফুট উঁচু প্রহ্লাদ মহারাজের বিগ্রহ চাই। তখন তিনি বললেন তাহলে ভগবান শ্রী নৃসিংহদেবের বিগ্রহ হতে হবে 120 ফুট উঁচু, 120 ফুট উঁচু। তখন এইভাবে বেশ কিছু সময় বিতর্ক হলো এবং পরবর্তীতে সেই ভাস্কর রাজি হলেন। শ্রীপাদ আত্মতত্ত্ব প্রভু সহ পুরো টিম বেশ কয়েকবার গিয়েছিলেন সেই ভাস্করের কাছে। তারা প্রতি 30 দিন 40 দিন পর পর একবার করে যেতেন দক্ষিণ ভারতে সেই ভাস্করের সঙ্গে। একবার তারা গিয়ে দেখেন যে সেই ভাস্কর এক সপ্তাহের জন্য বাড়িতেই নেই। পরের বার গিয়ে দেখেন যে তিনি সেই শ্রী বিগ্রহের জন্য যে শিলাখণ্ড প্রয়োজন সেই শিলাখণ্ড আঁকেননি, সে অঙ্কন কার্য শুরু করেননি। পরের বার গিয়ে দেখেন যে তিনি তার শ্রমিকদেরকে বললেন যে শিলাখণ্ডের যতটুকু শ্রী বিগ্রহ হবে তার বাকিটুকু কেটে বাদ দেওয়ার জন্য। এর পরের বার গিয়ে দেখেন যে তিনি শুধুমাত্র ছক নির্মাণ করেছেন। তখন মায়াপুরের সেই টিম তো চিন্তায় পড়ে গেলেন কি হবে, আসলে কি কাজ এত তাড়াতাড়ি শেষ হবে? আর এদিকে মায়াপুরের পরিচালক মণ্ডলী তারা তো অধৈর্য হয়ে পড়েছেন। আর এদিকে যিনি কলকাতা থেকে 1,30,000 টাকা তিনি অনুদান করেছিলেন, তিনিও বারবার জিজ্ঞেস করছেন যে কখন শেষ হবে সেই বিগ্রহ নির্মাণ কার্য, আসলে কি 6 মাসের মধ্যে শেষ হবে? তো সেই ভাস্করকে জিজ্ঞেস করলে তিনি বলেছেন যে আপনারা ব্যস্ত হবেন না, আপনারা দুশ্চিন্তা করবেন না, নির্মাণ কাজ শেষ হবে। এবং এর কয়েক মাস পর যখন সেই টিম আবার গিয়েছিলেন ভাস্করের নিকট, তখন তারা দেখলেন যে সেই ভাস্কর নিজ হাতে বিগ্রহ খোদাই করছিলেন এবং খুব যত্ন সহকারে নিপুণভাবে খুব সুন্দরভাবে তিনি বিগ্রহ নির্মাণ করছিলেন। এবং সেটি আর তখন শিলা ছিল না, সেটি তখন বিগ্রহের আকারে চলে এসেছিল। এবং এইভাবে প্রায় 1 বছর অতিক্রান্ত হয়ে গেল এবং বিগ্রহের নির্মাণ কাজ প্রায় সম্পন্ন।
এবং তখন তিনি ভাবলেন যে তিনি আত্মীয়ের বাড়ি থেকে কিছুদিন বেরিয়ে আসবেন। তাই তিনি মায়াপুর টিমকে আর সেই সংবাদ দেননি যে বিগ্রহ নির্মাণ কাজ সম্পন্ন। সেই ভাস্কর তিনি তার চালা ঘরে সেই সময় বর্ষাকাল ছিল, সেই চালা ঘরে তালা মেরে রেখেছিলেন। এবং তিনি যখন সেই আত্মীয়ের বাড়িতে বেড়াচ্ছিলেন তখন সংবাদ এলো, কয়েকজন প্রতিবেশী সেই সংবাদ পাঠালেন যে সে চালা ঘরে আগুন লেগেছে। এবং তখন তো তিনি খুব দ্রুত তার বাড়িতে ফিরে আসলেন এবং তিনি এসে দেখলেন যে সেই চালা ঘরের যে চাল রয়েছে সেটি পুড়ে একদম ছাই হয়ে গেছে, কিন্তু ভগবান শ্রী নৃসিংহদেবের শ্রীবিগ্রহের কোনো ক্ষতি হয়নি, কোনো সমস্যা হয়নি। তখন তিনি বুঝতে পারেন যে ভগবান শ্রী নৃসিংহদেব দ্রুত মায়াপুরে আসতে চাইছেন। তখন তিনি দ্রুত মায়াপুরে সংবাদ পাঠালেন যে আপনারা এসে আপনাদের বিগ্রহ নিয়ে যান, তিনি সব পুড়িয়ে ফেলেছেন, তিনি দ্রুত মায়াপুর যেতে চাইছেন। আর তখন মায়াপুর থেকে সেই টিম তারা খুবই আনন্দের সঙ্গে, উৎসাহের সঙ্গে তারা দক্ষিণ ভারতে গেলেন একটি লরি ভাড়া করে, সেই লরি দিয়ে নিয়ে আসবেন। এবং সেই লরি অর্ধেক বালু দিয়ে ভর্তি করা হলো এবং তারা খুব আনন্দিত। এবং ভগবান শ্রী নৃসিংহদেবের সেই শ্রীবিগ্রহ প্রায় ওজন 1 টন এবং প্রায় 3 ঘন্টা সময় লেগেছিল সেই লরিতে তুলতে। এবং নিরাপদে রাজ্য সীমানাগুলি পার করতে হবে। দক্ষিণ ভারত থেকে মায়াপুর আনতে হলে সেই রাজ্য সীমানা পার করতে গেলে কিন্তু পুলিশের অনুমোদন প্রয়োজন এবং কেন্দ্রীয় বিক্রয় কর বিভাগের অনুমোদন প্রয়োজন এবং নৃতত্ত্ব বিভাগের নির্দেশকের অনুমোদন এবং তামিলনাড়ুর শিল্প প্রতিষ্ঠানের নির্দেশকের অনুমোদন প্রয়োজন। এবং সেই সকল অনুমোদনপত্র সংগ্রহ করতে প্রায় একদিন সময় লেগেছিল এবং সেই একদিনে যে সম্পন্ন তারা সেটি সম্পন্ন করতে পেরেছিলেন, সেই কারণে তারা খুব খুশি হয়েছিলেন। কারণ ভারতে এটি একদিনে এই সকল অনুমোদনপত্র সংগ্রহ করা খুবই আশ্চর্যের বিষয়। এবং সেই সকল পরিদর্শক সকলেই তারাও খুব উৎসাহী ছিলেন এবং তারাও ভগবান শ্রী নৃসিংহদেবকে দর্শন করতে চেয়েছিলেন এবং খুব সুন্দরভাবে তারা শ্রীধাম মায়াপুরে ফিরে এসেছিলেন। কারণ যিনি ভক্তরক্ষক ভগবান, তিনি যদি সকলকে রক্ষা করেন তাহলে তো আসার পথে আর কোনো সমস্যাই হবে না। সেই কারণে কোনো প্রকার সমস্যা হয়নি। ভক্তরক্ষক ভগবান শ্রী নৃসিংহদেব খুব সুন্দরভাবে শান্তিপূর্ণভাবেই সেই যাত্রায় দক্ষিণ ভারত থেকে শ্রীধাম মায়াপুরে আসলেন। তো বিগ্রহ প্রতিষ্ঠার ক্ষেত্রে নেত্র অনুমিলন করতে হয়, নেত্র উৎসব, সেটি করে থাকেন ভাস্কর নিজে। যেদিন বিগ্রহ প্রতিষ্ঠা করা হয় সেই বিগ্রহ প্রতিষ্ঠার দিন সেইখানে ভাস্কর নিজে গর্ভগৃহে গিয়ে সেই শ্রী বিগ্রহের চক্ষু খোদাই করে এই নেত্র উন্মীলন কার্য সম্পন্ন করেন। কিন্তু সেই ভাস্কর এটি পূর্বেই সম্পন্ন করেছেন। সেই ভাস্কর পূর্বেই নেত্রদান করেছেন, এমনকি বিগ্রহের প্রাণ প্রতিষ্ঠা করেছেন এবং তিনি প্রতিদিন পূজা, আরতি, ভোগ নিবেদন প্রভৃতি করতেন। তো সেই কারণে যেহেতু ভগবান শ্রীকৃষ্ণদেব সেখানে অবস্থান করছেন, তাই তিনি খুব দ্রুতই শ্রীধাম মায়াপুরে চলে এলেন। আর সেই সালটি ছিল 1986 সাল। সেই সময়কালটি 1986 সালের 28 থেকে 30 জুলাই এই সময়ে উদ্বোধন হয়েছিল, শ্রীবিগ্রহ প্রতিষ্ঠা হয়েছিল শ্রীধাম মায়াপুরে উগ্র নরসিংহ শ্রীবিগ্রহ, স্থানু নৃসিংহ বিগ্রহ। এবং ভক্তরক্ষক ভগবান শ্রীকৃষ্ণদেব তাঁর পরম ভক্ত শুদ্ধ ভক্ত প্রহ্লাদ মহারাজ সহিত তিনি শ্রীধাম মায়াপুরে আজও সকল ভক্তদেরকে রক্ষা করে চলেছেন এবং সারা পৃথিবীর সকল ভক্তদেরকে তিনি রক্ষা করছেন।
এবং হাজার হাজার ভক্তদের অনেক মনস্কামনা ভগবান শ্রী নৃসিংহদেব পূরণ করেছেন এবং অনেক ভক্তদের অনেক সমস্যার সমাধান হয়েছে, অনেকের অনেক জটিল রোগের চিকিৎসা হয়েছে ভগবান শ্রী নৃসিংহদেবের কৃপায় অলৌকিকভাবে। সেই সম্পর্কে অনেক সুন্দর সুন্দর লীলা রয়েছে মায়াপুর ভগবান শ্রী নৃসিংহদেবের, সেই সম্পর্কে আমরা ধীরে ধীরে জানবো। অনেক সুন্দর সুন্দর লীলা রয়েছে। এক ভক্ত তিনি হঠাৎ করে চোখে দেখতে পাচ্ছেন না, প্রায় 3 সপ্তাহের মতো হয়ে গিয়েছিল এবং পরবর্তীতে ভগবান শ্রী নৃসিংহদেবের কাছে প্রার্থনা করায় নৃসিংহদেবের কৃপায় তিনি তার চক্ষু ফিরে পেয়েছিলেন এবং ভগবান শ্রী নৃসিংহদেব তিনি তার বিভিন্ন ভক্তদের নিকট আম চেয়েছিলেন। এরকম অনেক সুন্দর সুন্দর লীলা রয়েছে। আমরা ধীরে ধীরে সেই লীলাগুলি মায়াপুর নৃসিংহদেবের লীলা শ্রবণ করব। তো আজকে আমরা শ্রবণ করেছি কিভাবে ভক্তরক্ষক ভগবান শ্রী নৃসিংহদেব তিনি শ্রীধাম মায়াপুরে প্রতিষ্ঠিত হলেন এবং সেই ইতিহাস আমরা সংক্ষেপে চেষ্টা করেছি শ্রবণ করার। এবং আপনারা দেখবেন যে শ্রীধাম মায়াপুরে ভগবান শ্রী নৃসিংহদেবের এখানে 60টি খুব সুন্দর সুন্দর নারায়ণ শিলা সেবিত হচ্ছেন। 60টি শালগ্রাম শিলার মধ্যে মাঝখানে রয়েছে খুব বড় চূড়া রয়েছে খুব সুন্দর নৃসিংহ শালগ্রাম শিলা। ভগবান শ্রী নৃসিংহদেব তিনি বিজয়ী রূপে অবস্থান করছেন এবং সকল ভক্তদের যে বাসনা সেগুলো তিনি পূরণ করেন। যেহেতু ভগবানের নিকট কোনো জড় বাসনা থাকা উচিত নয়, বিশেষ করে ভক্তদের ক্ষেত্রে তারা ভগবানের নিকট কোনো প্রকার জড় বাসনা, কোনো প্রকার জড় কামনা করেন না যে এটি চাই ওটি চাই। যদিও সাধারণ লোকেরা, জাগতিক লোকেরা ভগবানের নিকট অনেক কিছু কামনা করেন। তো যেহেতু শ্রীধাম মায়াপুরে লাখো লাখো ভক্তরা সমাগত হন, তো যাদের নানা প্রকার বাসনা রয়েছে সেগুলি যদি তারা ভগবান শ্রী রাধা মাধবের নিকট পেশ করেন তাহলে কি হবে? তাদের অপরাধ হতে পারে। তো সেই কারণে শ্রীধাম মায়াপুরে ভগবান শ্রী নরসিংহদেব রয়েছেন, যিনি অত্যন্ত কৃপাপরায়ণ এবং ভক্তদের যত বাসনা রয়েছে বা জাগতিক লোকেদের যত বাসনা রয়েছে সেগুলি ভগবান শ্রী নৃসিংহদেবের কৃপায় পূর্ণ হয়ে থাকে। এবং যারা চান যে আমি কাম থেকে মুক্ত হতে চাই, ভগবান শ্রী নৃসিংহদেবের বিশেষ লীলা রয়েছে, তিনি ভক্তদের হৃদয় থেকে সে কামকে একটি কালো বস্তুরূপ নিয়ে এসেছেন, তিনি ভক্তদেরকে কাম থেকে মুক্ত করে থাকেন। তো আমাদের প্রার্থনা প্রয়োজন। খুব সুন্দরভাবে শ্রীধাম মায়াপুরে নিষ্ঠা সহকারে প্রতিদিন অষ্টকালীন সেবা পূজা হচ্ছে। ভগবান শ্রী নৃসিংহদেবের প্রতি মাসে বিশেষভাবে অভিষেক হয়ে থাকে এবং আপনারা এ ভগবান শ্রী নৃসিংহদেবের বৈভব উৎসব দর্শন করবেন। যারা আসতে পারবেন না সেক্ষেত্রে মায়াপুর টিভিতে আপনারা সরাসরি লাইভ দর্শন করতে পারবেন। এবং ভগবান শ্রী নৃসিংহদেবের নিকট প্রার্থনা করুন যেন সকল প্রকার বাধা বিঘ্ন আমাদের দূরীভূত হয়, আমরা যেন ভক্তি জীবনে টিকে থাকতে পারি। ভক্তির সকল বাধা তিনি দূরীভূত করেন, তিনি ভক্তরক্ষক। তো ভক্তরক্ষক ভগবান শ্রী নৃসিংহদেব কি জয়, মায়াপুর চন্দ্রোদয় মন্দির কি জয়, টেম্পল অফ বেদিক প্ল্যানেটারিয়াম মন্দির কি জয়, ভক্ত শ্রেষ্ঠ প্রহ্লাদ মহারাজ কি জয়, জগৎগুরু শ্রীল প্রভুপাদ কি জয়, গৌর প্রেমানন্দে হরি হরি বল, হরে কৃষ্ণ।